অনেকে বলে কেন Awami League কে নিষিদ্ধ করবে? আমি বলি Awami League কে কেন নিষিদ্ধ করা হবে না? কারণের অভাব নেই। রাতের গভীরে তাহাজ্জুদরত, নামাজরত, তসবিহ হাতে থাকা মুসল্লিদেরকে গুলি করে হত্যা করেছিল Awami League. পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে Awami League. জুলাই আমাদের ভাইদেরকে হত্যা করেছে Awami League. সিলেটের এমসি কলেজে ধর্ষণ করেছে Awami League ছাত্রলীগ। আপনারকে হত্যা করেছে Awami League ছাত্রলীগ।
খুনি কেন ভারতে? খুনি কেন ভারতে? এই দিল্লি না ঢাকা?
Ban, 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 ban,
Delhi না ঢাকা? দিল্লি না ঢাকা? আপোষ না সংগ্রাম।
আবার এই তীব্র দাবদাহে, তীব্র এই কঠিন পরিস্থিতিতে, এই রোদের মধ্যে ঘাম ঝরাইতে হইতো না, কিংবা এই কঠিন পরিস্থিতিতে পড়তে হইতো না, যদি আমরা খুনি হাসিনা পলায়া যাওয়ার সাথে সাথে আমরা যদি দ্রুতই আমরা খুশি হইয়া আন্দোলনের হাল ছেড়ে না দিতাম, আমরা যদি একটা বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, তাহলে আজকের এই পরিণতি হয়তো আমাদেরকে দেখতে হতো না। আসলে আমি একটা কথা বিশ্বাস করি এবং আমি যেটা দেখতেছি যে এই উপদেষ্টাদের মধ্যে জুলাইয়ের কোনো স্পিরিটই নাই। আসলে আমাদের দুই চারটা ভাই ছাড়া, যারা কিনা ছাত্র উপদেষ্টা, এরা ছাড়া এই উপদেষ্টাদের কেউ হয়তো হাসিনা যদি ঠিকও যাইতো এদের জেলেই যাওয়া লাগতো না। অতএব আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার, সুস্পষ্ট কথা, যে হাসিনা শাপলা চত্বরে শত শত হাজার হাজার তসবিহ দ্বারা তাহাজ্জুদরত মুসল্লিদের উপর গুলি চালিয়েছে, তাকে অবশ্যই তাকে এবং তার দলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
Ban, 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 ban.
Ban ban. এই আবু সাইদ মুগ্ধ, এই awami league এর ঠিকানা, যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, 27 লীগের ঠিকানা, এই awami league এর ঠিকানা, এই আপোষ না সংগ্রাম। জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। এই awami league এর ঠিকানা, যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, 27 লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, লীগ ধর। প্রিয় উপস্থিতি, আমাদের এই সমাবেশকে অনেক।